আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী, ওনার যে সমস্যাটি সেটি হচ্ছে গলার মধ্যে একটা ফরেন বডি সেন্সেশন এবং ওনার গলার স্বরের কিছুটা পরিবর্তন। এটার জন্য আমি ওনার যে পরীক্ষাটি করব সেটি হচ্ছে ল্যারিঙ্গোস্কোপি। ল্যারিঙ্গোস্কোপি করে আমরা শ্বাসনালীর যে অংশটি সেটি দেখে থাকি। শ্বাসনালীকে আমাদের মেডিকেলের ভাষায় আমরা বলে থাকি ল্যারিংস। শ্বাসনালীর যে শুরুর অংশটা এটি হচ্ছে ল্যারিংস। এই ল্যারিংসের মধ্যে তার কোনো ধরনের প্রবলেম আছে কিনা সেটি আমরা দেখব, যে তার এই যে গলার মধ্যে একটা অস্বস্তি এবং গলার যে স্বরের পরিবর্তন, এটার জন্য তার গলার ভেতরে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটি আমরা দেখব। এটিকে বলা হয় fibre optic laryngoscopy, F O L. Rigid rod দিয়েও এই এন্ডোস্কোপি করা যায়, আবার ফাইবার অপটিক ল্যারিঙ্গোস ল্যারিঙ্গোস্কোপিও করা যায়। এখন আমি যেটি করছি সেটি হচ্ছে রিজিড ল্যারিঙ্গোস্কোপি। আপনাদের দেখাচ্ছি গলার ভেতরের আমাদের ল্যারিংস কেমন দেখা যায় বা শ্বাসনালীর যে শুরুর অংশ সেটি কেমন দেখা যায়। দর্শক, ওনার মুখটি আমরা লোকাল অ্যানেস্থেটিক স্প্রে দিয়ে অবশ করে দিয়েছি। এটি হচ্ছে আমাদের শ্বাসনালীর শুরুর অংশ, এটি হচ্ছে এপিগ্লটিস, এর ভেতরে হচ্ছে ভোকাল কর্ড। দর্শক, এটি হচ্ছে এপিগ্লটিস, একটি ঢাকনার মতো। এটি হলো শ্বাসনালীর শুরুর অংশ, এখান থেকেই আমাদের শ্বাসনালী শুরু। এই ভেতরে হচ্ছে ভোকাল কর্ড। এই যে একটি হলুদ অংশ দেখতে পাচ্ছেন, রক্তনালী সহ দেখা যাচ্ছে, এখানে তার একটি ভ্যালেকুলাতে একটি গ্রোথের মতো আছে। হ্যাঁ, এই পাশটা দেখেন, এই পাশটা ক্লিয়ার, এই পাশে কিছু নেই। এই পাশে, হ্যাঁ, এই পাশে একটি সিস্ট বা গ্রোথের মতো আছে। হ্যাঁ, এই ই বলেন, ই। দর্শক, এই যে দুটি ই বলার সময় নড়াচড়া করছে, এটি হচ্ছে ভোকাল কর্ড। এই ভোকাল কর্ড থেকেই আমাদের শব্দ তৈরি হয়। <clears throat> কাশি দেন একটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটি হচ্ছে ভোকাল কর্ড। ই বলেন, ই ই, হ্যাঁ ই। এই যে দুটি মুভ করতেছে ভি শেপ, এই দুটি হচ্ছে vocal cord, right vocal cord এবং লেফট ভোকাল কর্ড। এখান থেকে আমাদের গলার শব্দ তৈরি হয়। এখানে ওনার কোনো প্রবলেম নেই, এগুলো ক্লিয়ার। ই বলেন, এবং ভোকাল কর্ডের মুভমেন্টও ক্লিয়ার। কিন্তু এখানে একটি সিস্ট আছে, ভ্যালেকুলা। এটি হচ্ছে ভ্যালেকুলা, ভ্যালেকুলাতে একটি সিস্ট আছে। হ্যাঁ, এই পাশে নেই, এটি হচ্ছে ডান পাশ, ডান পাশে একটি সিস্ট আছে, বাম পাশে নেই। দর্শক, যদি কারো গলার মধ্যে একটি ফরেন বডি সেন্সেশন থাকে, মনে হয় যে কিছু সবসময় আটকে থাকে, ঢোক গিলতে কষ্ট হয়, অথবা যদি কাশির সাথে রক্ত আসে, যদি খাবার গিলতে কষ্ট হয়, বিশেষ করে যদি গলার স্বর পরিবর্তন হয়ে যায় এবং সেটি যদি স্বাভাবিক চিকিৎসায় ভালো না হয়, যদি তিন সপ্তাহের বেশি সময় গলার স্বরের কোনো পরিবর্তন হয়, তাহলে কিন্তু এই পরীক্ষাটি করতে হবে। ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করে ল্যারিংসের যে ভেতরের অংশটা সেটি দেখতে হবে যে কোনো ধরনের কোনো টিউমার গ্রোথ বা কোনো কিছু আছে কিনা, বা ভোকাল কর্ডেও ছোট ছোট গোটা হতে পারে, নডিউল হতে পারে, পলিপ হতে পারে, এগুলো হয়েও গলার স্বর পরিবর্তন হয়ে যেতে পারে। কারো এই ধরনের সমস্যাগুলো থাকলে অবশ্যই এই পরীক্ষাটি করবেন। আমি এই পরীক্ষাটি করেছি আমার টাঙ্গাইলের প্রতি শুক্রবারের যে চেম্বার, শাপলা নার্সিং হোম, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল, এখানে আমি এই পরীক্ষাটি করলাম। কারো যদি গলায় এই ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই পরীক্ষাটি প্রয়োজন হলে অবশ্যই এই পরীক্ষাটি করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।